আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরন্ত বিকেলে চলে আসলাম আলহাজ্ব আমিনুদ্দিন ফকিরের মৎস্য খামারে, অর্থাৎ আমার দাদা শ্বশুর, তার যে মৎস্য খামারটা আছে, দেখেন মাছের খাদ্য দিচ্ছে, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাচ্ছি। দেখেন আমার ভাই মাছের খাদ্য দিচ্ছে, আলহাজ্ব আমিনুদ্দিন ফকির। তার কিন্তু অনেকগুলি মৎস্য খামার, এখানেই দুইটা আছে। ইনশাল্লাহ আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার ভাইকে আল্লাহ যেন নেক হায়াত দান করুক। দেখেন এখনও শক্ত, এখনও কিন্তু মৎস্য খামারে নিজেই খাদ্য দিচ্ছে। আমার ভাইটির জন্য সবাই দোয়া করবেন। দেখেন কিভাবে তার মৎস্য খামারটা আমি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এপাশেও দেখেন তার বিশাল একটি মৎস্য খামার, এপাশে একটা এপাশে একটা, আমি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। অর্থাৎ মৌরি আবু সাইদ লাইসেন্সপ্রাপ্ত তারই পিতা আলহাজ্ব আমিনুদ্দিন ফকির, তার আরেকটা সন্তান আছে ডক্টর সিরাজুল ইসলাম, তারই পিতা এটা। আসলে আমার দাদার, আপনারা জানেন ওই যে পাশে বাড়ি, ওই যে বিল্ডিং দেখতেছেন। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন মন খুলে। একজন ভালো মনের মানুষ, আমার এই ভাইটা অনেক ভালো মনের মানুষ। দেখেন মৎস্য খামারে কিভাবে মাছের খাদ্য দিচ্ছে। ইনশাল্লাহ আসলে মৎস্য খামারের ভিডিও কিন্তু আমার চ্যানেলের থেকে খুবই কম দেওয়া হয়, তো আজকে এখন দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর তেলাপিয়া মাছ, মাছগুলি দেখা যাচ্ছে না, দেখেন কত সুন্দর সুন্দর তেলাপিয়া মাছ। এভাবেই কিন্তু প্রতিদিন, অর্থাৎ পরন্ত বিকেলে কিন্তু সকালবেলা বিকেলে দুইটা দুইবার কিন্তু এই খাবারগুলি দেয়। আসলে পাঙাশের চাষ ছিল এখানে, বর্তমান এখন এই মৌসুমে পাঙাশ বাদ দিয়ে অর্থাৎ তেলাপিয়ার চাষ করছে। তো দর্শক এভাবেই কিন্তু আমি মৎস্য খামারটা চতুর্দিক দিয়ে দেখাচ্ছি। আসলে এই মৎস্য খামার প্রচুর পরিমাণ গাছ ছিল, অর্থাৎ আম গাছ ছিল, আম গাছ কিন্তু বিক্রি করে দেওয়া হয়েছে কিছুদিন আগে। আর এখন মেহগানি গাছ ছিল, তারপরে এখন কিন্তু এই মৎস্য খামারটা অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা। তো আমার ভাইয়ের সাথে দু একটি কথা বলাবো, কথা বলেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন? কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
এই যে পাঙাশের চাষ দিচ্ছেন, এখন তেলাপিয়ার চাষ দিচ্ছেন, দুইটাই তেলাপিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটি চালা।
আচ্ছা ভাই, এই যে কয় বস্তা করে প্রতিদিন লাগে?
প্রতিদিন একদিন লাগলে বেশি, তাই শীতের ইয়ে তাই সে একটু কম, দুই তিন দিন করে লাগতেছে।
এখন একটু খাদ্য কম, দুই তিন ক্যান করে লাগতেছে। আর প্রতিদিন এমনি আগে বেশি লাগতো, এখন দুই তিন ক্যান বস্তা হলে হয়ে যাচ্ছে। আর আর আপনারা জানেন যে পাঙাশের যখন চাষ ছিল, এখন প্রতিদিন বারো খান চোদ্দ খান করে বস্তা লাগতো।
এখন বারো খান চোদ্দ খান করে।
এই ভাই কিন্তু এই পুষ্করণীর এখন মানে এখনও কিন্তু আমার ভাই এখনো দায়িত্ব অবস্থায় আছে, তার নিজের এই সেই কিন্তু এই মৎস্য খামারটা আসছে। তো দর্শক এভাবেই কিন্তু দেখেন মাছে খাদ্য দিচ্ছে, এপাশেও কিন্তু মাছে খাদ্য দেওয়া হয়েছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন।